এরপরে আপনি দেখেন মা হিসাবে নারীদের অধিকার ঠিক করছে। একজন ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসছে, আসার পর জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাস, আমি কার বেশি খেদমত করব, আমার খেদমত কে বেশি পাওয়ার উপযুক্ত? আল্লাহ রাসূল বলছেন উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে সুম্মা মা, ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? আল্লাহ রাসূল আবার বলছেন উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ সুম্মা মা, তারপরে কে? ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে বলে উম্মুকা। এই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে, দেখতেছে আর কারো নাম বলে কিনা। তিনবার আল্লাহ রাসূল অন্য কারো নাম বলে নাই। চতুর্থবার জিজ্ঞাসা করার পর আল্লাহ রাসূল এরপরে বলতেছে সুম্মা আবুকা, এরপরে তোমার বাপ। দেখেন মা হিসাবে একজন নারীকে কত সম্মানের উপরে স্তর তুলে দিয়েছে। একটা ছেলে যখন, মুসলিম ছেলে যখন এই কথা জানবে, তার কাছে সবচেয়ে বেশি সম্মানের পাত্র হলো তার মা। সাই বলেন তো, তার জীবনটা বাজি রাখি সে তার মাকে দেখাশোনা করবে না? আমরা যে আমাদের জীবনের শেষ নিঃশ্বাসটা আমাদের পরিবারের সাথে কাটাতে পারতেছি, এটা আল্লাহ পাকের রহমত। যে সমস্ত এজেন্ডা তারা বাস্তবায়ন করতে যাচ্ছে, আল্লাহ না করুক, এই সমস্ত এজেন্ডাগুলো বাংলাদেশে যদি বাস্তবায়ন যদি হয়ে যায়, তাহলে আমাদের অবস্থা ওই ইউরোপ কান্ট্রিদের অবস্থার মতো হবে। অনেক টাকা পয়সা কামাইছে, পরে শেষ পর্যায়ে ছেলেও দেখে না, মেয়েও দেখে না, ছেলের বউ দেখে না, ওই বৃদ্ধাশ্রমে নিজের জীবন যাপন কাটাতে হবে। জাপানকে আমরা অনেক উন্নত মনে করি, জার্মানকে আমরা অনেক উন্নত মনে করি। একজন ব্যক্তি চিন্তায় থাকে যে সে যদি মারা যায় কোনো কারণে, তার যেগুলাকে বলা হয় তাদের ভাষায় অন্তিম সংস্কার যেগুলাকে বলা হয়, আমরা বলি যে কাফন দাফন, বলে এগুলো ঠিকভাবে মানুষে করবে কি করবে না, নাকি তার লাশটা পাশের মধ্যে পড়ে থাকবে, পরে পচে যাবে, সেখান থেকে পচা গন্ধ ছুটবে। এই চিন্তায় অনেকেই এক্সট্রা ব্যাংকের মধ্যে একটা ফান্ড রেখে যায় যে আমি যদি এরকম মারা যাই, আমার এরকম শেষ শেষ কাজগুলা তোমরা এভাবে এভাবে আঞ্জাম করি। আমাদের যে একটা পারিবারিক একটা ব্যবস্থা আছে, পারিবারিক একটা বন্ধন আছে, একটা মায়া মহব্বত আছে, তাদের যে এজেন্ডাগুলো তারা মানুষের সামনে তুলে ধরছে, এই এজেন্ডাগুলো যদি বাস্তবায়ন হয়, তাহলে এই পারিবারিক যে একটা বন্ধন আছে, এই বন্ধনটা আর থাকবে না, এই বন্ধনটা আর থাকবে না। নারীদের যে একটা অবস্থা, নারীরা কন্যা থাকে, নারীরা বোন থাকে, নারীরা মা থাকে, নারীরা স্ত্রী থাকে। আল্লাহ পাক এবং আল্লাহ পাকের নবী যেন অবস্থাকে সামনে রেখে রেখে যেন অবস্থায় তাদের মর্যাদা তুলে ধরেছে। সেজন্য যে কথাটা বলতেছি, ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, যে অধিকার দিয়েছে, যে ইজ্জত দিয়েছে, যে সম্মান দিয়েছে, সেই সম্মান আর কোনো ব্যক্তি দিতে পারবে না, আর কোনো ধর্ম দিতে পারবে না, আর কোনো মন্ত্রতন্ত্র দিতে পারবে না। এরকম শিক্ষা দীক্ষার ক্ষেত্রে ইসলাম নারীদেরকে অনেক অধিকার দিয়েছে। সম্পদের ক্ষেত্রে আসেন, সম্পদের ক্ষেত্রে আমরা অনেকে শুধু কোরআন শরীফের একটা আয়াত জানি, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম।
লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, এতটুকু যথেষ্ট। বাস, দুইজন মহিলা যতটুকু পাবে, একজন নারী ততটুকু পাবে। এই একটা আয়াত, এটাকে সামনে নিয়ে বাস ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলা শুরু করে। অথচ এটা একটা ফন, এটা একটা বিষয়, এটাকে বলা হয় ইলমুল ফরায়েজ। এটা ছাত্ররা শিখতে 1 বছর, 2 বছর, 3 বছর সময় ব্যয় করা লাগে। আল্লাহ পাক নারীদের উপর জুলুম করছে নাকি আল্লাহ পাক নারীদেরকে যে পরিমাণ দেওয়া দরকার তার চাইতে আরো অনেক গুণ বেশি দিছে, সেটা বুঝতে হলে আপনাকে পুরো ফরায়েজটা বুঝতে হবে। একজন ব্যক্তি সম্পদ পাইছে, এখানে বিভিন্ন হাত থাকে, উত্তরসূরি হিসাবে সম্পদ পায়, আসবা হিসাবে সম্পদ পায়। উত্তরসূরি হিসাবে যাদেরকে ঠিক করছে, সেখানে শুধু চার প্রকারের পুরুষকে নিয়ে আসছে, আর নারীদেরকে নিয়ে আসছে আট প্রকারের নারীকে। এগুলো অনেক বিস্তারিত আলোচনা। আর আপনি আরেকটা জিনিস দেখেন, আল্লাহ পাক তাদের জন্য কোনো খরচের হাত রাখেনি, তাদের জন্য কোনো খরচের হাত নেই। মনে করেন একটা মেয়ে, সে যখন কন্যা, তখন তার সব দেখাশোনা করতেছে তার বাবা। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর, তার বাবা যদি না থাকে, তাহলে ইসলাম বলেছে তখন তার দায়িত্ব, তার দেখাশোনার দায়িত্ব হলো তার ভাই। বলে, হুজুর, তার বাবাও নাই, তার ভাইও নাই, তো আপনি বলবেন যে স্বামী, তো স্বামী তো থাকার জন্য তো এখন তার বিবাহ শাদী ব্যবস্থা থাকতে হবে। তার এখন বিবাহ শাদী হয় নাই, বাপও নাই, ভাইও নাই, কে দেখা করবে? তখন রাষ্ট্র দেখা করবে। ওই মেয়ের দেখাশোনার দায়িত্ব তখন কার? রাষ্ট্র। রাষ্ট্রের দায়িত্ব হলো ওই মেয়ের জন্য উপযুক্ত পাত্র ঠিক করে তাকে স্বামীর হাতে তুলে দেওয়া। এরপরে যখন স্বামী আছে তখন স্বামী দেখবে, স্বামী যদি চলে যায়, মারা যায়, তাহলে ছেলেরা দেখবে। এবং ছেলেদের ব্যাপারে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা, আল্লাহ রাসূল স্পষ্ট ঘোষণা দিয়েছে যে তোমরা যদি জান্নাত চাও, আল্লাহ পাকের নিয়ামত যদি জান্নাত চাও, তাহলে এই জান্নাতটা আল্লাহ পাক রাখছে যে তোমাদের মায়ের কদমের নিচে। তার মানে তোমরা যদি তোমাদের মাকে সন্তুষ্ট রাখো, মায়ের খেদমত যদি করো, তখন আল্লাহ পাক তোমাদের উপর সন্তুষ্ট থাকবে। তা আল্লাহ সন্তুষ্ট থাকলে না, আল্লাহ বানাইছে যে জান্নাত তোমাকে দিবে। তাহলে আপনি দেখেন, কন্যা হলে বাপের উপর, বোন বাপ না থাকলে ভাইয়ের উপর, তারপরে স্বামীর উপর, তারপরে সন্তানের উপর। এভাবে যদি সর্বহারা হয়ে যায়, তখন রাষ্ট্রের দায়িত্ব ওই মেয়েকে দেখাশোনা করা। তাহলে বলেন তো, নারীদের কোনো খরচ আছে? একটা ছেলে যখন 15 বছর বয়স হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন আব্বার উপর অনিবার্য না ওই ছেলের খরচ ভরণ পোষণ দেওয়া, এটা আব্বার উপর অনিবার্য না। আল্লাহ পাক আমাদের আব্বাগুলার অন্তরের মধ্যে সব প্রকার মহব্বত ঢেলে দিচ্ছে।
এটা আল্লাহ পাকের একটা বিশেষ রহমত। এটা আবার সব দেশে আপনি পাবেন না। এটা এভাবে যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো আছে, এই সমস্ত দেশের মধ্যে সন্তানের প্রতি পিতা মাতার আলাদা একটা মহব্বত থাকে। ইউরোপ কান্ট্রিতে অনেকে তার সন্তান এটা পরিচয় দিতে চায়, সেজন্য সেখান থেকে পলায়ন করে চলে যায়। সন্তান পরিচয় দিতে চায় না অনেকে। আর অনেকে তো বাপ ডাকবে তো অনেক দূরের কথা, তার বাপকে সেটা তালাশ করেও পায় না, ডাকবে কোথা থেকে? সেজন্য ইসলামী শিক্ষার কারণে, ইসলামী সভ্যতার কারণে এটা আল্লাহ পাকের একটা বিশেষ রহমত। আল্লাহ পাক আমাদের আপনাদের অন্তরে মহব্বত দিছে, এরা বড় হয়ে গেছে, তারপরেও দেখাশোনা করে, তারপরেও আমার ফিকির, নিজে পারতেছে না, তারপরেও আমার ফিকির, কষ্ট হচ্ছে, তারপরেও আমার ফিকির। এটা আল্লাহ পাকের বিশেষ একটা রহমত। নয়তো তার দায়িত্ব নাই আপনাকে এখন দেখাশোনা করা, আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর। তাহলে তখন থেকে সে নিজের খরচ চালাতে হবে। এরপরে যদি বোন থাকে, বোনের খরচ চালাতে হবে, স্ত্রী থাকলে স্ত্রীর খরচ চালাতে হবে। তাহলে একজন পুরুষ তার শুধু খরচই খরচ, আর স্ত্রী আর একজন মেয়ে, সে বাবার থেকে যেটা পাইলো সেটা তার কাছে রয়ে গেল। কিছুদিন পরে সে স্বামীর কাছে গেছে, 10 লাখ টাকা মহর দিয়ে আপনাকে বিবাহ দিছে, স্বামীর থেকে 10 লাখ টাকা পাইছে, সেগুলো তার কাছে থেকে গেছে। যদি নারীদের প্রতি এত মহব্বত থাকে, তাদের অধিকারগুলোকে যদি বাস্তবায়ন যদি করতে চান, তাহলে যারা মহর আদায় করতেছে না, যারা বোনের সম্পত্তি দিচ্ছে না, যারা এই সমস্ত এগুলো নিয়ে কথা বলেন না, এগুলো নিয়ে কোনো কথা নেই।